প্রিয় ভিউয়ার্স, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে অভিনন্দন জানিয়ে শুরু করছি জুলাই গনঅভ্যুত্থানের গ্রাফিতি আঁকা প্রতিযোগিতা, মণিপুর স্কুল অ্যান্ড কলেজ। জুলাই গনঅভ্যুত্থানে আমাদের যে শিক্ষার্থীরা জীবন দিয়েছে, তাদের প্রতি ভালোবাসা রেখে তাদেরকে স্মরণ করবার জন্যেই এই গ্রাফিতি অঙ্কনের আয়োজন করেছে। আজকে আমরা দেখাচ্ছি প্রস্তুতিমূলক প্রতিযোগিতায় বা সিলেকশন প্রতিযোগিতায় আমাদের শিক্ষার্থীদের কিছু কাজ। এর সাথে আমি বাংলাদেশের বিভিন্ন দেয়ালে আঁকা জুলাই বিপ্লবের কিছু গ্রাফিতি দিয়ে রাখবো আজকের ভিডিওতে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখেছো তোমাদের চোখের সামনে ঘটে যাওয়া জুলাই বিপ্লবের লোমহর্ষক বিভিন্ন ঘটনা। সেই লোমহর্ষক সেন্সিটিভ ঘটনাগুলোকে কেন্দ্র করেই শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে বাংলাদেশে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান, প্রতিটি আঙিনায় নিজের মতো করে ঘটনাগুলোকে ফুটিয়ে তুলেছিল। তারই ধারাবাহিকতায় আমাদের এই জুলাই গনঅভ্যুত্থানের গ্রাফিতি প্রতিযোগিতা। সমসাময়িক বিষয় নিয়ে আমাদের প্রতিযোগিতাগুলো হয়ে থাকে। মূলত আমাদের স্কুলের ছয়টি ক্যাম্পাস ভিত্তিক প্রতিযোগিতা হয়ে থাকে। তারপরে সকল ক্যাম্পাসের শিক্ষার্থীদের নিয়ে আন্তঃক্যাম্পাস প্রতিযোগিতা হয়। আশা করি শিক্ষার্থী বন্ধুরা, যারা বিভিন্ন পার্টিসিপেন্ট অংশগ্রহণ করো, এই ছবিগুলো তোমাদেরকে আনন্দিত করবে। আজকে আমাদের ডে শিফট ব্রাঞ্চ ওয়ানের কিছু শিক্ষার্থীর কাজ এখানে দেখানো হচ্ছে। মূলত এই জুলাই বিপ্লবকে ওরা ধারণ করেছে ওদের সমসাময়িক জীবনে ঘটে যাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ঘটনা হলো জুলাই বিপ্লব। সাথে সাথে আমি কিছু গুরুত্বপূর্ণ দেয়াল যারা এঁকেছিল শিক্ষার্থীরা এবং বিভিন্ন আর্টিস্ট, সেগুলো এখানে দিয়ে রেখেছি রেফারেন্স সহকারে, মূলত গুগল থেকে নেওয়া। শিক্ষার্থী বন্ধুরা, তুমি তোমার কল্পনার রঙে রাঙাতে পারো জুলাই বিপ্লব এর গ্রাফিতি। আশা করি কাজগুলো দেখে তুমি জুলাই বিপ্লবের ছবি আঁকাতে আরও বেশি প্রাণবন্ত চেষ্টা করতে পারবে। তোমাদের প্রতি শুভকামনা রইল এবং আমরা চাই আমাদের বাংলাদেশে আর কোনো জুলাই বিপ্লব না আসুক, কোনো মায়ের কোল খালি না হয়ে যাক, কোনো শিক্ষার্থী তার প্রতিষ্ঠান থেকে হারিয়ে যাক। সকল শহীদের প্রতি অকৃত্রিম ভালোবাসা প্রকাশ করছি। বাংলার মানুষের মুক্তি হোক, সে আশাবাদ ব্যক্ত রেখে আজকে এখানেই শেষ করছি। সকলের জন্য শুভকামনা রইল।